আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা। আজকে আবহাওয়া খুবই কি বলবো, গতকালকে সারাদিন বৃষ্টি ছিল, আজকে সকাল পর্যন্ত ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি, ড্রিজলিং বৃষ্টি, হ্যাঁ ড্রিজলিং রেইন। তা আজকে এখন কোনো বৃষ্টি নেই, কিন্তু আবহাওয়াটা এত চমৎকার, এত সুন্দর বাতাস বইছে। আমার বাড়ির পাশে একটু দেখায়, আমার বাড়ির পাশে যে একটা জলার পাড় আছে, সেই জলার পাড়ের এই যে আপনাদের এই ভিউটা দেখায়, এই জলার পাড়ের এই ভিউটা অনেক সুন্দর। আর এই যে আশেপাশে যা দেখছেন তাহা আম বাগান, আম বাগান বলা যাবে না, এটা রাস্তার ধারে দুই পাশে আম গাছ রাখা হয়েছে। আর এই পাশে বাড়ি হচ্ছে, এখানে গাছ নেই। এই যে এটা সুন্দর দেখেন, এতটা সুন্দর লাগে। আর আমার বাড়িটা হচ্ছে ওই যে কিছু ছেলে মেয়েরা খেলাধুলা করছে, আমার মামারা, ওইটাই আমার বাসা। আর বাতাস কমে গেছে, কিন্তু এই পাশে যে ভুট্টা ক্ষেত, ওখানে ফাঁকা জায়গা, খুব সুন্দর সুন্দর ভিউ হয় এখান থেকে, অনেক সুন্দর। মানে সকালবেলা যখন, এখন তো বৃষ্টি, আকাশে সূর্য মামা নাই, সূর্য মামা কালো মেঘের আড়ালে এবং সাদা কালো মেঘের যে উড়াউড়ি করছে সেখানে সেই আড়ালে চলে গেছে সূর্যটা। সূর্য এই দিক থেকে ওঠে, তখন সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। যাই হোক, খুব ভালো লাগে। ওইদিকে ভুট্টা ক্ষেত। আর সবচেয়ে খুব ভালো লাগে যে এই যে এই জলার পাড়টা থাকার কারণে, আর সবুজে ভরপুর, সব মিলিয়ে দুর্দান্ত। মানে আমার বাড়ির পরিবেশ এই প্রকৃতির কারণেই আর সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। আর এই যে আম গাছে আম দেখাতে পারবো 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 কিছু একটা, এই যে কিছু কিছু হয়তো বা আম ধরেছে, দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। তবে ফেসবুক যেহেতু সবুজ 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 শ্যামলিমা পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। আমার বাড়ি যদি সবুজের মধ্যে হয়ে থাকতো, যে একেবারে সুন্দর খোলা, কিছু একটা আমি দেখিয়েছিলাম গত ভিডিওতে, একটা আম বাগানে গিয়েছিলাম। আমার মনে হচ্ছিল যে ওই আম বাগানে যদি আমার একটা বাড়ি থাকতো আমার খুবই ভালো লাগতো, বা ওই এলাকায় যদি থাকতো। এত সুন্দর পরিবেশ, যা আমাকে খুবই মনোমুগ্ধকর পরিবেশ, যা আমাকে শুধু টানে, মন থেকে টানে। যাই হোক, আজকে আর নয়, আমার বাড়ির পরিবেশ, আশেপাশের পরিবেশ সব কিছু দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর একেবারে থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।